সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব তৃতীয় শ্রেণীর অধ্যায় 5 গুণের অধ্যায়ের 62 নাম্বার পৃষ্ঠা। যদি তোমরা এই ক্লাসের আরো ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। 4 দেওয়া হয়েছে 4টিতে এক হালি হয়, 5 হালিতে কতগুলো হবে? তাহলে দেওয়া হয়েছে যে 4টিতে হয় আমার এক হালি, বের করবো যে 5 হালিতে কতগুলো হয়। তাহলে এক হালি থেকে আমি 5 হালিতে কতগুলো হবে তা বের করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি এক হালিতে হয় 4টি, সুতরাং 5 হালিতে হয়। তাহলে আমি কি করব, 1 থেকে 5-এ বের করব। এক হালি থেকে 5 হালিতে কতগুলো হয় তা বের করব। তাহলে 1 থেকে 5-এ বের করব। কম থেকে বেশিতে যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হয়, গুণ। তাহলে এক হালি সমান হচ্ছে কয়তে আমার 4টি, তাহলে 4কে আমি 5 দিয়ে গুণ দিব, তাহলে 5 হালি সমান কয়টি হবে তা বের হয়ে যাবে। তাহলে লিখে ফেলবো 4 গুণ 5, গুণ দিলে কিসে বের হবে তি। এখন আমি 4কে 5 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো 4 গুণ হচ্ছে কত 5। এখানে তোমরা 4 নামটা পড়তে পারো বা 5 নামটা পড়তে পারো, সমস্যা নেই, কারণ যে কোনো একটা নামটা পড়লে গুণফল আমার একই রকম হবে। তাহলে আমি কি করবো, 4কে 5 দিয়ে গুণ দিব। তাহলে যদি 5 নামটা 4 বার পড়ি তাহলে কত হবে, 4 5 20। তাহলে এখানে গুণফল কত আমার 20। তাহলে 4কে 5 দিয়ে গুণ দিলে গুণফল কত 20। তাহলে এখানে লিখে ফেলবো 20 টি। তাহলে 5 হালিতে হয় 20টি। 4-এর উত্তর বের করা শেষ। 5-এ দেওয়া হয়েছে যদি এক গুচ্ছে 6টি ফুল থাকে তবে এরকম 8 গুচ্ছে কয়টি ফুল থাকবে? তাহলে দেওয়া হয়েছে এক গুচ্ছে ফুল আছে কয়টি, 6টি। আমি বের করব যে 8 গুচ্ছে কয়টি ফুল আছে। তাহলে এক গুচ্ছে ফুল থেকে 8 গুচ্ছে কয়টি ফুল আছে তা বের করে নিব। 5 দিয়ে লিখে ফেলেছি এক গুচ্ছে ফুল থাকে 6টি, বের করব যে 8 গুচ্ছে ফুল থাকে। কি করব আমি 1 থেকে 8-এ যাব, কম থেকে বেশিতে যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হয় গুণ। তাহলে কি করব আমি এক গুচ্ছে ফুল থাকে কয়টি, 6টি, 6কে আমি 8 দিয়ে গুণ দিব, তাহলে 8 গুচ্ছে কয়টি ফুল থাকে তা বের হয়ে যাবে। তাহলে লিখে ফেলবো 6 গুণ হচ্ছে কত 8, গুণ দিলে কিসে বের হবে আমার তিতে। এখন কি করবো আমি 6কে 8 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো 6 গুণ 8। এখানে তোমরা 6 নামটা পড়তে পারো 8 বার বা 8 নামটা পড়তে পারো 6 বার, কোনো সমস্যা নেই, কারণ আমরা 6 নামটা পড়লে বা 8 নামটা পড়লে যে কোনো নামটা পড়ি না কেন গুণফল কিন্তু আমার একই রকম হবে। তাই তাহলে যদি আমি 6 নামটা পড়ি তাহলে কত হবে আমার 6 8 48। তাহলে গুণফল কত এখানে আমার 48। তার মানে হচ্ছে 6কে 8 দিয়ে গুণ দিলে গুণফল কত 48। এখানে লিখে ফেলবো আমি 48 টি। তাহলে 8 গুচ্ছে ফুল থাকে 48টি। 5-এর উত্তর বের করা শেষ। 6 দেওয়া হয়েছে তাসকিয়া প্রতিদিন 4 ঘন্টা করে বই পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে? তাহলে প্রশ্ন দেওয়া হয়েছে তাসকিয়া প্রতিদিন, প্রতিদিন বলতে কি বোঝায় একদিন, তাহলে একদিনে বই পড়ে 4 ঘন্টা। বের করব এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে। তাহলে এখানে দেখো আমার কিন্তু দিনের হিসাব দেওয়া হয়েছে 4 ঘন্টা, এখানে বের করতে বলা হয়েছে এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে। তাহলে এখানে হচ্ছে দিনের দিনের হিসাব আর বের করব সপ্তাহের হিসাব। তাহলে কি করব, আমি দিন থেকে সপ্তাহে বের করতে পারবো না, এই জন্য আমি কি করব, সপ্তাহকে দিনে প্রকাশ করে নিব। দিনে প্রকাশ করে আমি তারপর দিন থেকে দিনে বের করে নিব যে সে কত ঘন্টা বই পড়ে। কারণ দিনের সাথে কখনো সপ্তাহের হিসাব হয় না, দিনের সাথে দিনের হিসাব হয় অথবা সপ্তাহের সাথে সপ্তাহের হিসাব হয়। এখানে যেহেতু আমার দিনের হিসাব দেওয়া হয়েছে যে একদিন সমান 4 ঘন্টা, তাই আমি সপ্তাহকে দিনে প্রকাশ করে নিব। তাহলে আমরা জানি এক সপ্তাহ সমান কতদিন, 7 দিন। তাহলে আমরা এখানে সপ্তাহ সমান কয়দিন, 7 দিন। তাই একদিন থেকে 7 দিনে কত ঘন্টা বই পড়ে তা বের করে নিব। 6 দিয়ে আমি লিখে ফেলেছি আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন, কারণ প্রশ্ন আমাকে বের করতে বলা হয়েছে যে এক সপ্তাহে সে কয় ঘন্টা বই পড়ে, কিন্তু আমাকে দেওয়া হয়েছে যে একদিনে বই পড়ে 4 ঘন্টা। আমি একদিনের হিসাব থেকে সপ্তাহ হিসাব বের করতে পারবো না, তাই সপ্তাহকে আমি দিনে প্রকাশ করে নিয়েছি। তাহলে এক সপ্তাহ সমান কয়দিন, 7 দিন। তাই আমি লিখে ফেলেছি একদিনে বই পড়ে সমান 4 ঘন্টা, বের করবো 7 দিনে বই পড়ে, তাই লিখে ফেলেছি 7 দিনে বই পড়ে। তাহলে আমি 1 থেকে 7-এ যাব, কম থেকে বেশিতে যাব। কম থেকে বেশিতে গেলে কি করতে হয়, গুণ। তাহলে আমি কি করব, একদিনে যে বই পড়ে 4 ঘন্টা, এই 4কে আমি 7 দিয়ে গুণ দিব, তাহলে 7 দিনে কত ঘন্টা বই পড়ে তা বের হয়ে যাবে। লিখে ফেলবো 4 গুণ 7, গুণ দিলে কিসে বের হবে, ঘন্টা। এখন আমি কি করব, 4কে 7 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। লিখে ফেলবো 4 গুণ হচ্ছে কত, 7। এখানে তোমরা 4 নামটা পড়তে পারো 7 বার বা 7 নামটা পড়তে পারো 4 বার, সমস্যা নেই, কারণ যে কোনো একটা নামটা পড়লেই হবে, কারণ একই রকম হবে। তাই এখানে যেহেতু 7 বড়, তাহলে 7 নামটা 4 বার পড়বো, তাহলে কত হবে, 4 7 28। তাহলে 4কে 7 দিয়ে গুণ দিলে গুণফল কত, 28। এখানে লিখে ফেলবো আমি 28 ঘন্টা। তাহলে 7 দিনে বই পড়ে 28 ঘন্টা, 6-এর উত্তর বের করা শেষ। সাথে দেওয়া হয়েছে এক দিস্তা কাগজে 24টা থাকে, 12 দিস্তা কতটা কাগজ থাকবে। তাহলে প্রশ্ন দেওয়া হয়েছে এক দিস্তা কাগজে 24টা থাকে আর বের করবো 12 দিস্তা কাগজে কত তা থাকে। তাহলে আমি এক দিস্তা থেকে 12 দিস্তা কাগজে কত তা থাকে তা বের করে নিব। 7 দিয়ে আমি লিখে ফেলেছি এক দিস্তায় কাগজ থাকে 24টা, বের করবো 12 দিস্তায়, তা লিখে ফেলেছি 12 দিস্তায় কাগজ থাকে। আমি 1 থেকে 12-তে যাব, কম থেকে বেশিতে যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হয়, গুণ। তাহলে আমি কি করব, এক দিস্তায় যে কাগজ থাকে 24, তাই 24 থেকে 12 দিয়ে গুণ দিব, তাহলে 12 দিস্তায় কত কাগজ থাকে তা বের হয়ে যাবে। তাহলে লিখে ফেলবো 24 গুণ হচ্ছে কত আমার 12, গুণ দিলে কিসে বের হবে তা। এখন আমি কি করব, 24কে 12 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো 24 গুণ হচ্ছে কত আমার 12। তাহলে 12 এখানে প্রথম সংখ্যা কত, 2। এখন আমি কি করব, 2 দিয়ে প্রথমে 24কে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে 24 এক ঘর হচ্ছে 4, 4কে 2 দিয়ে গুণ দিলে 4 দুগুণে 8, 10 ঘর হচ্ছে কত 2, 2কে 2 দিয়ে গুণ দিলে 2 দুগুণে কত 4। এখন আমি কি করব, 1 দিয়ে 24কে গুণ দিব। 1 যেহেতু আমার দশকের গড়ের সংখ্যা, তাই আমি কি করব, এককের গড়ের সংখ্যা দিয়ে যে গুণফল বের করেছিলাম ওই গুণফলের এককের গড়ে 0 বসিয়ে দিব। এখন আমি 1 দিয়ে 24কে গুণ দিব, তাহলে 1 দিয়ে 4কে গুণ দিলে 4 একে 4, 1 দিয়ে 2কে গুণ দিলে 2 একে 2।
তাহলে কত? 240। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। 0-র সাথে 8 যোগ দিলে 8-এর 8, 4-এর সাথে 4 যোগ দিলে 8, 2-এর 2। তাহলে গুণফল কত? 288। এখানে লিখে ফেলবো আমি 288 টা। তাহলে 12 দিস্তে কাগজ থাকে 288টা। 7-এর উত্তর বের করা শেষ। আতে দেওয়া হয়েছে 100 পয়সা 1 টাকা হয়, 10 টাকায় কত পয়সা হবে? তাহলে দেওয়া হয়েছে যে 100 পয়সায় কত টাকা হয় আমার 1 টাকা, বের করব 10 টাকায় কত পয়সা হবে। তাহলে আমি 1 টাকার পয়সা থেকে 10 টাকায় কত পয়সা হয় তা বের করে নিব। আজকে লিখে ফেলেছি 1 টাকায় হয় 100 পয়সা, বের করব 10 টাকায় হয়। লিখে ফেলেছি 10 টাকায় হয়। 1 থেকে 10-এ যাব, কম থেকে বেশিতে যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হয়? গুণ। তাহলে 1 টাকা সমান কত পয়সা? 100 পয়সা। এই 100কে আমি 10 দিয়ে গুণ দিব, তাহলে 10 টাকা সমান কত পয়সা তা বের হয়ে যাবে। তাহলে লিখে ফেলবো 100 গুণ হচ্ছে কত আমার 10, গুণ দিলে কিসে বের হবে আমার পয়সা। এখন আমি কি করবো? 100কে 10 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে লিখে ফেলবো 100 গুণ হচ্ছে কত আমার 10। 10-এর প্রথম সংখ্যা 0, 0 দিয়ে 100কে গুণ দিব, তাহলে 0কে 0 দিয়ে গুণ দিলে 0-এর 0, 0কে 0 দিয়ে গুণ দিলে 0-এর 0, 1কে 0 দিয়ে গুণ দিলে 1, 1-এ 0 0। তার মানে হচ্ছে 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিলে গুণফল 0ই হবে। এখন আমি 1 দিয়ে উপরের সংখ্যা গুণ দিই, 100কে গুণ দিব, তাহলে 1 হচ্ছে 10কে গড়ে সংখ্যাতে কি করব? একই গড়ের সংখ্যা দিয়ে যে গুণফল বের করেছিলাম ওই গুণফল একই গড়ে 0 বসিয়ে দিব। এখন গুণ দিব, এখন কি করব? 1 দিয়ে 100কে গুণ দিব, 1 0 0, 1 0 0, 1 1 1। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব, 0 0 0 0 0 0, 1-এর 1। তাহলে কত হয় আমার 1000। এখানে লিখে দিব আমি 1000 পয়সা। তাহলে 10 টাকায় হয় 1000 পয়সা। আটের উত্তর বের করা শেষ। 9 দেওয়া হয়েছে একটি বইয়ে 130 পৃষ্ঠা আছে, এরূপ 28টি বইয়ে কত পৃষ্ঠা আছে? তাহলে দেওয়া হয়েছে যে একটি বইয়ে পৃষ্ঠা আছে 130টি, আর এর বের করবো যে 28টি বইয়ে কত পৃষ্ঠা আছে। তাহলে একটি বইয়ে যে পৃষ্ঠা আছে এই পৃষ্ঠার সংখ্যাকে 28 দিয়ে গুণ দিব, তাহলে 28টি বইয়ে কত পৃষ্ঠা আছে তা বের হয়ে যাবে। 9 দিয়ে লিখে ফেলেছি একটি বইয়ে পৃষ্ঠা আছে 130টি, বের করবো 28টি বইয়ে পৃষ্ঠা আছে, লিখে ফেলেছি 28টি বইয়ে আছে। 1 থেকে 28-এ যাব, কম থেকে বেশিতে যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হয়? গুণ। তাহলে কি করব? একটি বইয়ে পৃষ্ঠার সংখ্যা 130কে আমি 28 দিয়ে গুণ দিব, তাহলে 28টি বইয়ে কয়টি পৃষ্ঠা আছে তা বের হয়ে যাবে। লিখে ফেলবো 130 গুণ হচ্ছে আমার 28, গুণ দিলে কিসে বের হবে? পৃষ্ঠা। এখন আমি কি করব? 130কে 28 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাই লিখে ফেলবো 130 গুণ হচ্ছে কত আমার 28, তাহলে এখানে আমি কি করব, 28 একক হচ্ছে কত 8, 8 দিয়ে আমি 130কে গুণ দিব। 130 একক হচ্ছে কত 0, 0কে 8 দিয়ে গুণ দিলে 8 0 0, দশকে করে 3, 3কে 8 দিয়ে গুণ দিলে 3 8 24, 24-এ 4 বসে যাবে দশকে করে, কারণ 24-এ 2 হচ্ছে শতকে করে সংখ্যা। শতকে করে কত 1, 1কে 8 দিয়ে গুণ দিলে 8 1 8, 8-এর সাথে 2 যোগ দিলে কত 10, 10-এ 0 বসে যাবে শতকে করে, কারণ 10-এ 1 হচ্ছে হাজারে করে সংখ্যা। তাহলে কত হয় 1040। এখন কি করবো আমি 2 দিয়ে 130কে গুণ দিয়ে গুণফল বের করে নিব। 2 হচ্ছে আমার দশকে গড়ের সংখ্যা, তাই কি করবো আমি এই সংখ্যা দিয়ে উপরের সংখ্যাকে গুণ দিলে গুণফল কিন্তু দশকে করে বসবে, সেজন্য আমি এককের গড়ের সংখ্যা দিয়ে যে গুণফল বের করেছিলাম ওই গুণফলের এককের গড়ের নিচে 0 বসিয়ে দিব। তাহলে 2 দিয়ে 130কে গুণ দিব, 130-এর প্রথম সংখ্যা 0, 0কে 2 দিয়ে গুণ দিলে 2 0 0, দশকে করে বসবে কত 0। তারপর হচ্ছে 3, 3কে 2 দিয়ে গুণ দিলে 3 দুগুণে 6, তাহলে শতকে করে বসবে কত 6। তারপর হচ্ছে 1, 1কে 2 দিয়ে গুণ দিলে 2 1 2 2, তাহলে হাজার করে কত বসবে 2, তাহলে কত হয় 2600। তখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। 0 সাথে 0 যোগ দিলে 0, 0 সাথে 4 যোগ দিলে 4 4, 6 সাথে 0 যোগ দিলে 6 6, 2 সাথে 1 যোগ দিলে 3, তাহলে কত হয় 3640। এখানে লিখে ফেলবো আমি 3640 পৃষ্ঠা। তাহলে 28টি বইয়ে আছে 3640 পৃষ্ঠা। 9-এর উত্তর বের করা শেষ। 10-এ দেওয়া হয়েছে মিলির টাকার 14 গুণ টাকা মুন্নির কাছে আছে। মিলির কাছে যদি 225 টাকা থাকে তবে মুন্নির কাছে কত টাকা আছে? তাহলে প্রশ্ন দেওয়া হয়েছে যে মিলির টাকার 14 গুণ টাকা মুন্নির কাছে আছে, আর দেওয়া হয়েছে মিলির কাছে 225 টাকা আছে। বের করবো যে মুন্নির কাছে কত আছে। কার থেকে বের করবো? মুন্নির টাকা। কার থেকে? মিলির থেকে। তাহলে মিলির কত আছে? 225। এখানে বলা হয়েছে যে মিলির টাকা 14 গুণ টাকা মুন্নির কাছে আছে, তাহলে কত গুণ আমার 14 গুণ কার টাকা? মিলির টাকা। তাহলে মিলির টাকার কত আছে? 225। এই 225কে যদি আমি 14 দিয়ে গুণ দিই তাহলে মুন্নির কাছে কত টাকা আছে তা বের হয়ে যাবে। 10 দিয়ে লিখে ফেলেছি মিলির টাকার 14 গুণ টাকা মুন্নির কাছে আছে, মিলির কাছে আছে 225 টাকা, বের করবো মুন্নির কাছে আছে। তাহলে কার টাকা থেকে বের করবো? মুন্নির মিলির টাকা থেকে, কারণ আমাকে বলা হয়েছিল প্রশ্নে যে মিলির টাকার কত গুণ আছে মুন্নির কাছে 14 গুণ। তাহলে মিলির কত আছে? 225। এই 225কে যদি আমি 14 দিয়ে গুণ দিই তাহলে মুন্নির কাছে কত আছে তা বের হয়ে যাবে, কারণ মিলির টাকার কত গুণ আছে? 14 গুণ, মানে মিলির যে টাকা আছে এর টাকা থেকে আরো 14 গুণ টাকা বেশি আছে মুন্নির কাছে। তাই মিলির টাকাকে 14 দিয়ে গুণ দিব, তাহলে মিলির টাকা হচ্ছে কত? 225। গুণ দিব আমি কত দিয়ে? 14 দিয়ে। তাহলে লিখে ফেলবো 225 গুণ 14, গুণ দিলে কিসে বের হবে? টাকাতে। এখন আমি কি করবো? 225কে 14 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। এখানে লিখে ফেলবো 225 গুণ হচ্ছে আমার 14।
4 দিয়ে 225কে গুণ দিব, তাহলে একের গড় হচ্ছে কত? 5, 5কে 4 দিয়ে গুণ দিলে 4 5 আর 20, 20-এ 0 বসে যাবে এককের গড়ে, এককের গড়ে, কারণ 20-এর 2 হচ্ছে দশকের গড়ের সংখ্যা, দশকের গড়ে হচ্ছে কত? 2, 2কে 4 দিয়ে গুণ দিলে 4 দুগুণে 8, 8-এর সাথে 2 যোগ দিলে কত? 10, 10-এ 0 বসে যাবে দশকের গড়ে, কারণ 10-এর 1 হচ্ছে শতকের গড়ের সংখ্যা, শতকের গড়ে 2, 2কে 4 দিয়ে গুণ দিলে 4 দুগুণে 8, 8-এর সাথে 1 যোগ দিলে কত হবে? 9, তাহলে কত? 900। এখন 1 দিয়ে 225কে গুণ দিব, 1 হচ্ছে আমার দশকের গড়ের সংখ্যা, তাই কি করব? এই 1 দিয়ে যদি আমি উপরের সংখ্যা গুণ দিই ওই গুণফল কিন্তু দশকের গড় থেকে বসবে, তাই এককের গড়ের সংখ্যা দিয়ে যে গুণফল বের করেছিলাম ওই গুণফলে এককের গড়ে 0 বসিয়ে দিব। 1 দিয়ে আমি 225কে গুণ দিব, তাহলে 225-এর প্রথম সংখ্যা 5, 5কে 1 দিয়ে গুণ দিলে 5 একে 5, তাহলে দশকের গড়ে কত বসবে? 5, তারপর হচ্ছে 2, 2কে 1 দিয়ে গুণ দিলে 2 একে 2, তাহলে শতকের গড়ে কত বসবে? 2, তারপর হচ্ছে 2, 2কে 1 দিয়ে গুণ দিলে 2 একে 2, তাহলে হাজারের গড়ে কত বসবে? 2, তাহলে কত হয়? 2250। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব, 0 সাথে 0 যোগ দিলে 0, 0 সাথে 5 যোগ দিলে 5-এর 5, 9 সাথে 2 যোগ দিলে 11, 11 1 বসে যাবে শতকের গড়ে, কারণ 11 1 হচ্ছে হাজারের গড়ের সংখ্যা, তাহলে 2 সাথে 1 যোগ দিলে 3, তাহলে কত হয় আমার গুণফল? 3150। এখানে লিখে দিব আমি 3150 টাকা। তাহলে মুন্নির কাছে আছে 3150 টাকা। 10-এর উত্তর বের করা শেষ। 11 দেওয়া হয়েছে একটি ইলিশ মাছের দাম 750 টাকা, এরূপ 20টি ইলিশ মাছের দাম কত? তাহলে একটি ইলিশ মাছের দাম দেওয়া হয়েছে 750, 750 আমি বের করব 20টি ইলিশ মাছের দাম। তাহলে একটি ইলিশ মাছের দাম থেকে 20টি ইলিশ মাছের দাম আমি বের করে নিব। 11-তে লিখে ফেলেছি একটি ইলিশ মাছের দাম সমান 750 টাকা, বের করব 20টি ইলিশ মাছের দাম। তাহলে লিখে ফেলেছি 20টি ইলিশ মাছের দাম সমান, আমি কি করব 1 থেকে 20-এ যাব, কম থেকে বেশিতে যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হয়? গুণ। তাহলে কি করব একটি ইলিশ মাছের দাম 750কে 20 দিয়ে গুণ দিব, তাহলে 20টি ইলিশ মাছের দাম কত তা বের হয়ে যাবে। লিখে ফেলবো 750 গুণ হচ্ছে কত? 20, গুণ দিলে কিসে বের হবে আমার টাকাতে, তাই এখানে লিখে ফেলবো টাকা। এখন কি করব 750কে আমি 20 দিয়ে গুণ দিয়ে গুণফল বের করে নিব। লিখে ফেলবো 750 গুণ হচ্ছে কত? 20, 20-এর একক গড় হচ্ছে কত? 0, 0 দিয়ে আমি 750কে গুণ দিব, তাহলে 750-এর একক গড় হচ্ছে 0, 0কে 0 দিয়ে গুণ দিলে 0 0, তারপর হচ্ছে 10 করে 5, 5কে 0 দিয়ে গুণ দিলে 0 0, তারপর শতকে করে 7, 7কে 0 দিয়ে গুণ দিলে 7 0 0, তার মানে 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিলে গুণফল আমার 0 হবে। তারপর আমি 2 দিয়ে 750কে গুণ দিব, 2 হচ্ছে আমার দশকের গড়ের সংখ্যা, তাই 2 দিয়ে যদি উপরে শূন্যকে গুণ দেয় গুণফল কিন্তু আমার দশকের গড়ে বসবে। তাই কি করব এককের গড়ের সংখ্যা দিয়ে যে গুণফল বের করেছিলাম ওই গুণফলে একক গড়ের নিচে 0 বসিয়ে দিব। এখন 2 দিয়ে 750কে গুণ দিয়ে গুণফল বের করে নিব, তাহলে 2 দিয়ে 0কে গুণ দিলে 2 0 0, দশকের গড়ে বসবে কত? 0। তারপর হচ্ছে 5, 5কে 2 দিয়ে গুণ দিলে 5 দুগুণে 10, 10-এর 0 বসে যাবে শতকে করে, কারণ 10-এর 1 হচ্ছে হাজারে করে সংখ্যা। তারপর হচ্ছে 7, 7কে 2 দিয়ে গুণ দিলে 7 দুগুণে 14, 14-র সাথে 1 যোগ দিলে কত? 15, 15 5 বসে যাবে হাজারে করে, কারণ 15 1 হচ্ছে অযুতে করে সংখ্যা। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। 0-র সাথে 0 যোগ দিলে 0, 0-র সাথে 0 যোগ দিলে 0, 0-র সাথে 0 যোগ দিলে 0, 5-এর 5 1-এর 1, তাহলে কত হয় আমার 15,000। এখানে লিখে ফেলবো আমি 15,000 টাকা। তাহলে 20টি ইলিশ মাছের দাম 15,000 টাকা। 11-এর উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।